হ্যালো বন্ধুরা, welcome to my channel. Thumbnail দেখে বুঝেই গেছো যে আজকে কী রান্না করব, চলো দেখিয়ে ফেলি। প্রথমে বাঁধাকপিটা নিয়ে একদম কুচি কুচি করে কাটবো। আসলে এই রান্নাটার জন্য তোমরা যদি চাও একটু বড় করেও কাটতে পারো, কোনো সমস্যা নেই, পুরোটাই প্রেশার কুকারেই হবে। এছাড়া আমি একটু ছোট ছোট করে কাটতে বেশি পছন্দ করি। তো চলো আমি দেখাচ্ছি কিভাবে আমি কাটি এটাকে। এই প্রসেসে কাটলে দুরকম হয়, যদি কেউ কড়াতে করতে চাও তাহলে খুব তাড়াতাড়ি ইজিলি এটা সেদ্ধ হয়ে যাবে, আর যদি প্রেশার কুকারে করো তাহলে তো কোনো ঝঞ্ঝাটই নেই। এর থেকেও বেশি সরু সরু করা যায়, কিন্তু আমি যেহেতু দেখাবো বলে আমি অত বেশি সরু করলাম না। তো তোমরা যদি চাও সরু সরু করে একদম ঝিরিঝিরি করে যেরকম চাউমিনে দেওয়া হয় ওরমভাবেও কাটতে পারো। তো আমার অলমোস্ট এটা কাটা রেডি। আমি পুরোটা দেবো না, কারণ আমি অল্প করেই করব। যদি কেউ চাও পুরোটাও বাঁধাকপি লোক অনুযায়ী যতজন আছে সেই বুঝেই তোমরা কাটবে। এরপরে হচ্ছে আমি এটা ভালো করে ধুয়ে রেডি করলাম। এবার এটা বানানোর জন্য কি কি নিয়েছি চলো দেখাই। যেহেতু পুরোটাই সেদ্ধর মতনই হবে, তো আমি জাস্ট অল্প করে পাঁচ ফোড়ন নিয়েছি, গোটা কাঁচা লঙ্কা আর হচ্ছে একটু কুচি কুচি করে টমেটো। তোমরা চাইলে এর থেকে বেশি টমেটো ইউজ করতে পারো, কারণ হচ্ছে টমেটো যত দেবে তত বেশি ভালো লাগে টক টক। এবার কড়াতে আমি অল্প করে একদম সামান্য, যেহেতু একদম সেদ্ধ এটা খুব হেলদি এবং টেস্টি অবশ্যই, তো আমি অল্প একটু সর্ষের তেল দিয়েছি। এরপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো এটাতে রেখেছি, রেখে পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। এইবার হচ্ছে দেখাই একটা জিনিস, সেটা হচ্ছে কাঁচা লঙ্কাটাকে এইরকমভাবে মাঝখান থেকে চিড়ে তারপরে দিয়ে দেবে। তাতে কি হয়, ঝালটা পুরোপুরি, লঙ্কার যে ঝালটা পুরোপুরি সবটা এর মধ্যে বেরিয়ে যাবে। এরপরে একটু জাস্ট লঙ্কাটার ঝালটা বেরিয়ে এলেই এরপরে আমরা দিয়ে দেবো এর মধ্যে, মোটামুটি হয়েই এসছে অল্প করে। এবার আমি এটা যেটা দেখাতে একটু ভুলে গেছিলাম, বাট আমি পরে সেটা দেখিয়ে দেবো আলুটা। তো টমেটোটা দিয়ে দিলাম অল্প করে, আমি বেশি টমেটো দিই না, তো যারা যেরকম দাও বেশিও দিতে পারো, খুবই ভালো লাগে টক টক। এরপরে যা কাঁচা লঙ্কাগুলো বাকিগুলো ছিল তোমরা যে যা ঝাল নিজের মতো করে নিও।
আমি যেহেতু একটু স্পাইসি পছন্দ করি তাই আমি কাঁচা লঙ্কাটাও একটু বেশি করে দিয়ে দিলাম। এবার সামান্য, কারণ যেহেতু এটা সাদা সাদা হয়, কিন্তু আমি অল্প সামান্য হলুদ ব্যবহার করলাম। কেউ যদি না চাও তাহলে স্কিপ করতে পারো। ঝালটা যেহেতু বেশি বললাম তাই জন্য আমি সামান্য গুঁড়ো লঙ্কা অ্যাড করলাম, যেহেতু আমি একটু স্পাইসি পছন্দ করি। এই গুঁড়ো লঙ্কা হলুদ দুটোই স্কিপ করতে পারো, এটা অপশানাল। এরপরে হচ্ছে নুন দেওয়া হলো, আর একটু সামান্য চিনি। আমি চিনিটা একটু খাই, কারণ হচ্ছে মানে টেস্টটা একটু অন্যরকমই লাগে, ফ্যাকাশেটা লাগে না। তো আমি অল্প করে চিনিটাকে ব্যবহার করি। তো কে কে চিনি পছন্দ করো একটু জানিও কমেন্ট বক্সে। এরপরে হচ্ছে ভালো করে মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে, যেহেতু একদমই তেল কম দেখতেই পাচ্ছ সবাই, আমি বেশি কিছু তেল একদমই ব্যবহার করিনি, যতটুকু দিতে না হয়। এরপরে আমি আলুটা দিয়ে দেবো কুচি করে, আমি তখন দেখাতে ভুলে গেছিলাম। অ্যাকচুয়ালি আলুটাকে ভেজে নিতে হয় যে প্রপার বাঁধাকপি যখন বানানো হয়, কিন্তু আমি যেহেতু এটা পুরোপুরি সেদ্ধ করছি সুতরাং আমি কিছুই ভাজবো না, না ভেজে না ভালো করে কড়ায় ফোড়ন দিয়ে মশলাপাতি দিয়ে, এতে অনেক কিছু মশলা পড়ে, কিন্তু যেহেতু সেদ্ধ তাই আমি দিয়ে দিচ্ছি। এরপরে বাঁধাকপিগুলোকে অ্যাড করে দিলাম। যেহেতু আমি যেটা বলছিলাম মশলাদার যে বাঁধাকপিটা ব্যবহার করা হয়, ব্যবহার করানোর জন্য, তো আগে সেদ্ধ করে নেওয়া হয় বাঁধাকপি, কিন্তু এটা যেহেতু সবটাই সেদ্ধ হবে তাই জন্য আগের থেকে সেদ্ধ করার বা আলুটাকে ভাজার কোনো প্রয়োজন নেই, একসাথে সব দিয়ে দাও। তাতে একটা সত্যি কথা বলতে খুব হেলদি এবং ভীষণই ভীষণ টেস্টি একটা ফ্লেভার আসে। আর পাঁচফোড়নের যে একটা স্মেল, ওফ অসাধারণ আসে। সবাই একবার ট্রাই করে খেয়ে দেখো, এবং বাচ্চাদের জন্য খুবই হেলদি। শুধু গুঁড়ো লঙ্কাটা আর লঙ্কাটা মোটামুটি অ্যাভয়েড করো তাহলেই হবে। আমি মোটামুটি এটা নাড়াচাড়া করে নিয়ে এবার যেহেতু বাঁধাকপি থেকে একটা জল বেরোয়, কিন্তু তাও আমি অল্প করে এটার মধ্যে একটু জল অ্যাড করব। কেউ যদি জল না দিতে চাও কোনো সমস্যা নেই, জল একদমই অ্যাড করতে লাগে না, কিন্তু আমি জাস্ট অল্প একটু অ্যাড করে দিই, তাতে কি হয় প্রপার বা নিচে লেগে যায় না ভুল করে যদি বেশি সিটি দিয়ে ফেলা হয়। এবার আমি আটকে দিলাম। এবার হুইসেলটা আমি মোটামুটি 3 থেকে 4টে হুইসেল দেবো, কেউ চাইলে 5টাও দিতে পারো, যতটা ইয়ে হয়। এবার চলো দেখি মোটামুটি হয়ে এসেছে। আমি মোটামুটি 5টা মতো সিটি দিয়েছি, সবাই দেখতেই পাচ্ছ হয়েই আসছে, সব সেদ্ধ হয়ে গেছে এবং অসাধারণ একটা মানে কালার এসছে। এটা যারা হলুদ দেবে না তাহলে একদম সাদা হয়, সেটা আরও অসাধারণ দেখতে হয়।
এবার এটাকে আমি বাটিতে পরিবেশন করে, এটা তোমরা পরোটা দিয়ে তো সত্যিই খুব ভালো লাগে, এছাড়া ভাত দিয়েও খেতে পারো। আর শুধু শুধু তো আমি তো শুধু শুধুই খেয়ে নিই, এত ভালো লাগে আমার, খুব ভালো টেস্ট হয়। তো আমার মোটামুটি রান্না একদম, আমার ডিশটা একদমই রেডি। সবার কেমন লাগলো এবং বাড়িতে ট্রাই করে দেখবে, আশা করি সবার খুব ভালো লাগবে, হেলদি এবং টেস্টি। তো সবাই একটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে দিও। পরের আবার একটি রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।